উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা, তাই জন্য কয়েকটি ৮ মার্কের কোশ্চিন নিয়ে এসেছি। এই কোশ্চিনগুলো তোমরা দেখে যেতে পারো আজকে রাত্রে। ১ নম্বর, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচন পার্থক্য লেখো। বচনের সংযোজকের কাজ কি? ২ নম্বর, বচন বলতে কী বোঝো? উদাহরণসহ বচন ও বাক্যের মধ্যে পার্থক্য লেখো। ৩ নম্বর, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো, অথবা নিরপেক্ষ বচনে গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? বিরোধিতা থেকে ১ নম্বর, বচনে বিরোধিতা বলতে কী বোঝো? বচনে বিরোধিতার শর্তগুলি কি কি? ২ নম্বর, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? বচনে বিরুদ্ধে বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। অমাধ্যম অনুমান থেকে ১ নম্বর, অমাধ্যম অনুমান কি? দৃষ্টান্ত সহকারী মাধ্যম ও অমাধ্যম অনুমান এর পার্থক্য লেখো। নিষেধমূলক আবর্তন কি? এই আবর্তন কি বৈধ? ২ নম্বর, আবর্তন কাকে বলে? আবর্তন এর নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো। অথবা বচনের সরল আবর্তন কি সম্ভব? বচনে আবর্তন সম্ভব নয় কেন? অথবা এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন? কোনো ক্ষেত্রে এ বচনে সরল আবর্তন সম্ভব, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন? ৩ নম্বর, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলে চলে? আলোচনা করো। অথবা বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এবার টিকাগুলো দেখো। নিরপেক্ষ নাই, অবৈধ পক্ষদোষ, ২ নম্বর অবৈধ সাধ্যদোষ, ৩ নম্বর পক্ষপদ হেতুপদ এর কাজ, ৪ নম্বর নিরপেক্ষ ন্যায়, ৫ নম্বর নঞর্থক আশ্রয় বাক্য জনিত দোষ। এবার মিলে পরীক্ষামূলক পদ্ধতি। ১ নম্বর, উদাহরণসহ মিলের ব্যতিরেকি পদ্ধতিটি ব্যাখ্যা দাও। ২ নম্বর, মিলের অন্বয়ী পদ্ধতিটি আলোচনা করো। ৩ নম্বর, মিলের সহ পরিবর্তন পদ্ধতি আলোচনা করো। ১ নম্বর, কাকতালীয় দোষ, ২ নম্বর বহুকরণবাদ, ৩ নম্বর নঞর্থক দৃষ্টান্তের অপর্যবেক্ষণ দোষ, ৪ নম্বর আবশ্যিক শর্তকে সম্পূর্ণ কারণ হিসেবে গণ্য করা দোষ। ব্যাস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা ক্লিক করে দাও, কারণ যে কোনো ভিডিও আসলে তোমার নোটিফিকেশান চলে যাবে।